আসসালামু আলাইকুম। তো অলরেডি কালকের ভিডিও, দুই দিন আগের ভিডিওতে দেখছেন আমি চুয়াত্তর পর্যন্ত আনছি। আজকে দেখি আপনাদেরকে একটু কমায় দেখাইতে পারি কিনা। তো যেহেতু চুয়াত্তর ভোল্টেজের মধ্যে আপনারা দেখছেন, আপনারা আমাকে বলছেন ভাই আরও কিছু দেখাইতে পারেন কিনা দেখেন। তো এতক্ষণ আমি ক্যামেরার পিছনে ছিলাম আপনাদেরকে বোঝানোর জন্য বা বলার জন্য বা দেখানোর জন্য। তো ভাই আমার কাজের মধ্যে অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে, তাইলে আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে যাইতেছি। তো অনেক ভাই অনেক রকমের কথা আমাকে বলতেছেন, অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছেন ভাই, অনেকভাবে দেখাইতেছেন। তো সবাইকে একটা কথা বলবো, আপনারা যারাই কাজগুলা করবেন মনোযোগ দিয়ে করবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা করবেন, মনোযোগ দিয়ে হিসেব কিতাবগুলা করবেন। আর মনোযোগ দিয়ে আপনারা কাজ যদি করতে যান, হ্যাঁ এটা তো অনেক ব্যয়বহুল খরচ, আমি বারবার একই কথা বলি, আজকে আমাকে কয়েকজন প্রশ্ন করছেন, এটা তো খুবই ব্যয়বহুল খরচ ভাই। তো যেহেতু আমি কাজগুলা করি বা বুঝাই বা দেখাই, তো আমার মতো আমি দেখাইতেছি, আমি আমার মতো করে বুঝাইতেছি আপনাদেরকে। তো আমার কাজের গতি তো আপনারা দেখতেছেন অলরেডি, বা বুঝাইতেছেন বা দেখতেছেন, অনেকজন অনেক প্রশ্ন এখন আমাকে করতেছেন। তো যেহেতু আমি কাজগুলা প্র্যাকটিক্যালে করে আপনাদেরকে বুঝাই দিই বা প্র্যাকটিক্যালে করার সময় দেখাই, তো আমি একটু আগে একটা ট্রায়াল দিছি, আপনারা খেয়াল করেন, আটচল্লিশ ভোল্ট ছয় এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট ছয় এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট গুণ ছয় এম্পিয়ার সমান হচ্ছে যে দুইশো অষ্টআশি ইনপুটের। এটা হচ্ছে যে ইনপুটের দুইশো অষ্টআশি ভোল্ট ওয়াট, অষ্টআশি ওয়াট খাইতেছে, দুইশো অষ্টআশি ওয়াট খাইতেছে। একশো ছয় ভোল্ট টু পয়েন্ট বারো point two two ampere point বারো খাইতেছে যে দুশো চব্বিশ এম্পিয়ার, চব্বিশ ওয়াট। তাহলে সমান দিলে এটা হইতেছে যে মনে হয় ষাট চৌষট্টি বা বাষট্টি এরকম হবে। তো আমি আজকে আপনাদেরকে যেহেতু বলতেছি বা বুঝাইতেছি বা দেখাইতেছি, তো আপনারা দেখতেছেন, কালকে চেয়ে আর একটু আপডেট আমি দেখাইতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি বা বুঝাইতেছি বা দেখাইতেছি। তো অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করেন বা অনেকভাবে বোঝানোর জন্য চেষ্টা করেন। তো আমি তো কাজগুলা করে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই, আমি আগের হিসেবটা আজকে দেখাবো। এখন প্র্যাকটিক্যালে আপনাদেরকে যেটা দেখাবো ওইটার হিসেবটা আমি লিখে আপনাদেরকে দেখাবো কাগজটা। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, যেরকম এখন কমেন্টের মধ্যে জানাইছেন অনেক ভাই আমার স্ক্রিনে নাম্বার দিয়ে ফোন করে জানাইছেন, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু ভাই আপনারা অনেক কিছু এখন বুঝতে চাইতেছেন, অনেক ভাই করতে চাইতেছেন, আমার থেকে পরামর্শটা নিতেছেন, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে না হলেও চার পাঁচজন আমাকে কল দিচ্ছেন এই মোটরটার ব্যাপার নিয়ে আমি দেখাবো আজকে ভিডিওতে। ওই মোটরটার ব্যাপারে অনেক ভাই ফোন দিচ্ছেন, মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা। ভাই এই মালটা খুবই কম পাওয়া যায় সচরাচর, যেহেতু মার্কেট শর্ট, মালটার দামও অনেক বেশি হয়, বা আমি সেকেন্ড হ্যান্ড নিছি, তাও আমি রিপেয়ারিং করে নিছিলাম। তো যেহেতু আপনাদেরকে কাজটা দেখাবো বা বুঝাবো আমি কোনটা দিয়ে কি করতেছি সেটা আমি প্র্যাকটিক্যালে দেখাবো। তো আমি একটাতে রেজাল্ট পাইছি একরকম, আরেকটাতে রেজাল্ট পাইতেছি আরেক রকম, এটাই কাজের নিয়ম। যেমন কালকে ওই যে আগের ভিডিওতে দুই তিন দিন আগে যে ভিডিওটা দিছিলাম, এটাতে চুয়াত্তর ওয়াট ডিফেন্স ছিল, চুয়াত্তর ওয়াট ডিফেন্স ছিল, আপনারা দেখছেন। ওটা আমি আজকে বুঝাই বলবো, যেহেতু আমি একটা টেস্টিং করছি, এটার আমি বলছিলাম, তারপর আবারও বলতেছি। আটচল্লিশ ভোল্ট গুণ ছয় এম্পিয়ার সমান হচ্ছে যে দুইশো অষ্টআশি, একশো ছয় ভোল্ট গুণ টু এম্পিয়ার পয়েন্ট বারো ওয়াট হচ্ছে যে দুইশো চব্বিশ ওয়াট। তাইলে কত চব্বিশ হলে এদিকে আপনার মনে হয় কত চৌষট্টি ওয়াট পর্যন্ত হইতেছে, তাইলে আগের চেয়ে কমছে। তাইলে আমি মুখে না বলছি, এটা আমার কাজ করে দেখাইতে হবে, আমি যে কমাইছি সেটা আপনাদেরকে কাজ করে দেখাইতে হবে। তো যেহেতু কাজ করতে হবে এবং আমার এই মিটারের মধ্যে আজকে ভোল্টেজটা উঠবে না আমার মনে হয়, যেহেতু একশো ছয় ভোল্ট, এটা একশো তিরিশ ভোল্টের পরে গেলে উঠেছে। তো অনেক ভাই আবার প্রশ্নগুলো করতে পারেন, সেজন্য আমি দুটোটা লাগাই রাখছি মিটার। আমি ক্লাম মিটার দিয়ে আপনাদেরকে ভোল্টেজটা শো করে দেখাবো, এবং ওইখানে ডিবি বোর্ডের মধ্যে যে মিটারটা থাকে ওটাও আমি শো করব। যেহেতু প্র্যাকটিক্যালে কাজগুলো করতেছি, এগুলো আপনাদেরকে বুঝাই বলতে হবে, নাহলে আপনারা বুঝতে পারবেন না। তো যেহেতু আমি কাজগুলো আমার মতো করে করে যেতেছি বা আপনারা দেখতেছেন আমি প্র্যাকটিক্যালে করি কাজগুলো বা বুঝাই বলি বা দেখাইতেছি, তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করতেছে, আমার চেয়ে আপডেট হয়েছে, এই করে ফেলছে সেই করে ফেলছে। তো করক, উনি কাজ করলে তো অবশ্যই করতে পারবে, কিন্তু মনোযোগ দিয়ে কাজটা করতে হবে। এটা এমন একটা কাজ, এক এক সময় এক একটা জিনিস দেখায়, যারা কাজগুলো করতেছে তারাই বুঝতে পারবে। মনে করেন যে সকালে দেখছে এক রিপোর্ট, বিকেলে দেখতেছে আরেক রিপোর্ট, সন্ধ্যাবেলায় দেখতেছে আরেক রিপোর্ট, এরকম।
যেহেতু এটা কাজ করতে হবে একদম সুস্থ মাথায়, ঠান্ডা মাথায়। এখন আমি বুঝতেছি। তো আমি যেভাবে কাজটা চালাই যেতেছি, উনি আমাকে যে কোনো এক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই সমান সমান দেখাইতে পারবেন কিনা, তো দেখি ওনাকে দেখাইতে পারি কিনা। তো আমি চেষ্টা করতেছি ওনাকে সমান সমান দেখানোর জন্য, আমার কাজ চলতেছে। তারপর আমার আরেকটা প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো, তখন এই সেসিসটা থাকবে না, তখন আরো বড় হয়ে যাবে, তখন আমি ফ্রি করে চালাই দেখাবো ওনাকে। ওনার সাথে কথাবার্তা চলতেছে। তো যেহেতু আমি কাজগুলা করতেছি ভাই, আপনারা আমাকে সবাই দোয়া করবেন। তারপর আমাকে আনন্দ উৎসব এখন যেভাবে দিতেছেন ওইভাবে দিয়ে যাবেন, তাহলে আমি আপনাদের উৎসাহটা পাইলে আমি কিন্তু আমি কাজটা নিয়ে আগায় যেতে পারবো। এই কালকে পরশু দিন আজকে মনে হয় তিন দিনের মধ্যে অনেক লোক আমাকে ফোন করছে একই প্রশ্ন, ওই কারণে আমি আজকে ভিডিওটা বানাইতে আসতে হচ্ছে। অনেক উৎসাহ দিতেছে, তারা বলতেছে আমাকে ভাই আপনি কাজ চালাই যান, আপনি করতে পারবেন। তো আমি এক এক সময় এক এক নিয়মে আমি কাজগুলা করি, এক এক নিয়মে এক একভাবে বুঝাই বলি। তো অনেক ভাই এখন আমি যে ফ্রিতে করে ফেলছি এটা বিশ্বাস করতেছে না, এটা কাজে বলতে হবে, আমি মুখে বললে হবে না, আমি তো বলছি মুখে, কাজে বলতে হবে না। তো আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখাবো ফ্রি করে। যেহেতু আমার ডিভাইস এখন দুইটা রেডি করানো আছে, একটা কন্ট্রোলার আমি অর্ডার দিছি, আসবে। তো দেখি আপনাদেরকে কি দেখাইতে পারি। আমি মনোবল দিয়ে আমার দেয়া দিয়ে আমি আপনাদেরকে বলতেছি, আপনাদেরকে যেগুলো প্র্যাকটিক্যালে করি ওই হিসাবগুলো কি আপনাদেরকে কিন্তু দেখাই আমি, আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী আছে আমি ওইভাবে আপনাদেরকে দেখাই। তো যেহেতু দেখাই আপনাদেরকে, আজকে এটাও দেখাবো, না দেখাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে দশ কমছে নাকি পাঁচ কমছে নাকি দুই কমছে নাকি তিন কমছে, এগুলো আপনারাই আলোচনা করে আমাকে জানাবেন। যেহেতু আপনাদেরকে আমি দেখাই ফেলি হিসেবের সাথে সবগুলা মিলাই ফেলি, বা আপনারাও হিসেবগুলো মিলান। যেমন যেদিন রাত্রে ছাড়ছি ভিডিওটা, ওই দিন রাত্রেও আমাকে অনেকজনে ফোন করছে, রাত্রে দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত আমি কথা বলছি। তো সবাই আমার সাথে উৎসাহ দিতেছেন, অনেক অনেক ধন্যবাদ তার জন্য। ভাই আমারও ভুল ত্রুটি থাকতে পারে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন এক এক ভাই এক এক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, কিন্তু যারা প্রশ্নগুলো করতেছেন তারাই কিন্তু কাজগুলো করতেছেন। তো সৌভাগ্য হচ্ছে যে আমি যতটুকু আপনাদেরকে দেখাইতে পারতেছি, এক এক দিন এক একভাবে বুঝাইতেছি বা দেখাইতেছি বা এক একভাবে আপডেট দিতেছি, তো ততরূপ আমি এই কাজগুলো করে আপনাদেরকে রেজাল্টটা জানাই। তো যেহেতু আমি কাজগুলা প্র্যাকটিক্যালে করতে পারতেছি বা করতেছি বা দেখাইতেছি, ওগুলো আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে বুঝাই দিতে হবে। এসিতে কীরকম খাচ্ছে, ইনপুটে কীরকম খাচ্ছে, আউটপুটে কীরকম খাচ্ছে, সব ততরূপ ওইভাবে দেখাইতে হবে। আমি কাজটা খালি করলে হবে না, আর আমি আটটা বাল্ব জ্বালাইছিলাম, এখন আজকে আটটা বাল্ব জ্বলবে, কমাবো না বাল্ব। হ্যাঁ, ভোল্টেজটা কমলে কমতে পারে। তো যেহেতু আমি কাজগুলা করতেছি প্র্যাকটিক্যাল, আমার এখানে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা চলতেছে, অনেক কিছু আমি করতেছি, এক এক বাই এক একটা আমাকে কথা বলান, আমি এক একভাবে বুঝাইতে চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। কিছু তথ্য আসছে আমার কাছে, আমি এখন এটা জানাবো না আপনাদেরকে, পরবর্তীতে জানাবো সেটা। তো আমার কিন্তু অনেক ভাই এখন প্রশ্ন করতেছেন, একটা জিনিস আমি বলি নাই, আমার আটচল্লিশ ভোল্ট থেকে বেশি চালাইতেছি আমি। অনেক ভাই এই প্রশ্নটা করছেন, আমার চালাইতেছি যে ওই অল্টারনেটরটা যে ইয়ার মোটরটা চলতেছে এটা হচ্ছে যে আটচল্লিশ ভোল্ট দিয়ে, তারপর আমার বাইরে হচ্ছে যে এটা কিন্তু আটচল্লিশ ভোল্ট থেকে অনেক বেশি। তো যেহেতু একটু বেশি বাইর হচ্ছে সেটা নিয়ে অনেক ভাই আমার সাথে কথা বলতে চাইছেন বা বলছেন, আমাকে বুঝাইছেন এটা কি আরো বাড়ানো যাবে কিনা, আরো বাড়ানো যাবে। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজটা করতেছি আপনাদেরকে বাড়াই দেখাবো ভাই। তো আমি এখন কাজ করতেছি, এটা আঠাশশো আরপিএম এর অল্টারনেটর। তো আমার পিছনে একটা আছে মোটর, এই অল্টারনেটরটা আমি দেখাই দেখাইছি আপনাদেরকে, ওইটা হচ্ছে আমার পনেরোশো আরপিএম এর অল্টারনেটর। তো ওইটা আমি দেখাবো আপনাদেরকে, যেহেতু কাজ ধরবো, ধরলে তখন আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু এখন হবে না, এটা কোরবানের পরে কাজটা ধরবো। কিন্তু এখন প্র্যাকটিক্যাল আমার কাছে যে জিনিসগুলো হাতের কাছে আছে আমি ওগুলা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি। তো আমি আবারও হিসেবটা বলতেছি, আপনারা একটু লক্ষ্য করিয়েন। যেহেতু
ওই মুরগি লাগা দিছে।
যেহেতু প্র্যাকটিক্যাল আমি কাজগুলা করি বা বুঝাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা দেখাইতেছি, তাহলে আমার প্র্যাকটিক্যালের হিসাবটা আপনারা নিতেছেন। প্র্যাকটিক্যালে দেখানোর পর আপনারা বুঝতেছেন যে কি করতেছি না করতেছি, সেটা আমার কাজে বলবে, আমি মুখে বললে হবে না, প্রমাণ দেখাইতে হবে যে আমার কাজে যেটা বলতেছি সেটা। তো যেহেতু আমার প্যানেল বোর্ডে কাজ যদি না করা, তাহলে আমার এই মিটারটা ইউজ করতে হবে। এই মিটারটা যদি আমি ইউজ না করে আমার ভোল্টেজটা দেখতে পারবো না, কত ভোল্টেজ উঠতেছে না উঠতেছে এগুলা। তো ওই কারণে আমি কাজটা আপনাদেরকে বুঝাই বলবো বা দেখাবো বা প্র্যাকটিক্যালে আমি বুঝাই দিব, আপনারা দেখতেছেন। অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করেন, যারা কাজগুলা করতেছেন তারাই বেশি বেশি প্রশ্নগুলা করতেছেন। তাইলে আমি লোড দিয়ে দেখাবো যে কি কি আমার এসিতে কত ভোল্টেজ বাইরে হচ্ছে এটা, আর ডিসিতে কত এম্পিয়ার খাচ্ছে প্রথমে ওইটা দেখাবো। ডিসিতে আটচল্লিশ ভোল্ট লাগানো আছে চার্জার এসির সাথে, তো কত এম্পিয়ার খায় সেটা আমি আপনাদেরকে লক্ষ্য করায় দেখাবো প্রথমে। তারপর যাবো যে এসিতে কত এম্পিয়ার খাচ্ছে সেটা।
তো যেহেতু আমি প্র্যাকটিক্যালে বা কাজগুলা করি বা বোঝানোর চেষ্টা করি বা দেখাইতেছি লোডে কোন জায়গায় কি বা কত এম্পিয়ার, সব ডিটেলস আপনাদেরকে বুঝাই দেখাইতেছি বা বলতেছি আমি মুখে। তো ওইভাবে আমি কাজটা চালাই আপনাদেরকে দেখাবো। তো আমার যে কাজগুলো চলতেছে, অনেক ভাই এখন আমাকে উৎসাহ দিতেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রবাসী ভাই বলেন, বাংলাদেশে অনেক ভাই করতে চাইতেছেন কাজটা, আমাকে বারবার বলতেছে, রিকোয়েস্ট করতেছে, ভাই আমাদেরকে একটু বুঝাই বলিয়েন বা আমাদেরকে দেখাইয়েন। তো আমি যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আছে আমি আপনাদেরকে দেখাইতেছি, চেষ্টা করতেছি বা বুঝাইতেছিও আপনাদেরকে। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম বা সামনে ছিলাম, আমি এখন ক্যামেরার পিছনে চলে যাব। আমি আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলা করেন বিধায় আমি দেখাইতে হয় বা বুঝাই দিতে হয়। তো আমার ক্যামেরাটা আপনারা দেখতেছেন, মিটার দুইটা আমার শো করতেছে এখন অলরেডি। আমি মিটার দুটোটা একটু জুম করে দেখাবো আপনাদেরকে। এই দেখেন ডিসিতে দেওয়ানো আছে কিনা দেখেন। অনেক ভাই এই প্রশ্নটা করেন আমাকে, দেখেন ডিসি লেখাটা মিটারে আছে কিনা দেখেন, এইখানে ডিসি লেখা আছে, এটা এসি ভোল্টেজের মধ্যে আছে কিনা দেখেন আপনারা। অনেক ভাই আবার প্রশ্নগুলা করেন বিধায় আমি দেখাইতেছি। এই চিহ্নটা দেখেন এসিতে আছে কিনা। তাইলে আমি স্টার্ট করার পরে এই মিটারগুলা আপনাদের ইয়াতে উঠবে। আমার মেশিন এখন অলরেডি চলতেছে, আমার অলরেডি ভোল্টেজটা কাউন্ট করা শুরু হয়েছে। এখন পঁয়ত্রিশ ভোল্টেজ আছে আমার, এখন অলরেডি পঁয়ত্রিশ ভোল্টেজ আছে, আপনারা দেখতেছেন চল্লিশ ভোল্টেজ আছে। তো সেটা যে জ্বলতেছে সেটা প্রমাণ কি দেখেন, আমি জমটা কাটে দিতেছি, যেহেতু আমার বাল্বগুলো জ্বলতেছে এটার জন্য। অনেক ভাই আমাকে কালকে এই প্রশ্নটা করছে, বাল্বগুলো দেখান নাই কেন। অলরেডি আমার ভিডিওতে দেখতেছেন আমার বাল্বগুলো জ্বলতেছে আপনারা এই দেখেন। এখন মিটারটা আমি দেখাই আপনাদেরকে, একটু জুম করি।
হ্যাঁ হ্যাঁ আজ যোগাযোগ নকরে আঙ্কেল, এটা গেন ন পাইতো আজও তারা ন কোলা দেতালাই বার গিয়ে দে। আমার এই ভলিউমটা একটু প্রবলেম করতেছে, এই ভলিউমটা একটু প্রবলেম করতেছে। এইবার একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এখানে ভোল্ট শো করতেছে আমার একশো দশ ভোল্ট, আর এখানে ভোল্ট কত শো করতেছে দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করছেন বিধায় আমি এটাও দেখাইতেছি আজকে।
আমার এই হিসাবও একটু বেশ কমে গেছে মনে হয়, আমার একটা যা ধারণা। আমি যে ফার্স্টে হিসাব করছিলাম এটার সাথে এখানে গরমিল আছে দেখা যাচ্ছে, আমি ততক্ষণ মিটার দিকে লক্ষ্য করি নাই। অলরেডি দেখেন আমার এটা এসি টেম্পিয়ারটা, এটা হচ্ছে আমার এসি টেম্পিয়ারটা শো করতেছে, আমার ভোল্টেজ এখানে কিন্তু কাজ করতেছে না এখন, আমার মিটারে শো করতেছে না, কাউন্ট করতেছে না। আমি ওইখানে প্যানেল বোর্ডের মধ্যে মিটারটা দেখা, আমি এটা খুলে ফেলতেছি এখন। আমি এসিতে লাগাই, এই মিটারটা এসিতে লাগাই, অনেক ভাই আমাকে প্রশ্ন করে, এটা তো কাউন্ট একটু কম করতেছে, অনেক ভাই আবার প্রশ্ন করবেন, সেজন্য এটা লাগাই রাখছি। আচ্ছা, এবার ভোল্টেজটা একটু দেখেন আপনারা, আটত্রিশ ভোল্টেজ, একশো আটত্রিশ ভোল্টেজ, একশো আটত্রিশ ভোল্টেজ আপনারা দেখছেন।
এম্পিয়ারটা দেখানোর ক্ষেত্রে আমি মিটারটা সরাই দিছি একটু, টু পয়েন্ট সুচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ উঠতেছে, আমি বিয়াল্লিশ, সুচল্লিশ, তেতাল্লিশ উঠতেছে, আমি সুচল্লিশ ধরলাম। তাইলে দেখেন এই হিসাবটা মিলছে কিনা আমাকে একটু বলিয়েন আপনারা। এটা হচ্ছে যে এম্পিয়ারের হিসাবটা দেখেন, এই হিসাবটা হচ্ছে যে এম্পিয়ারটা, এই হিসাবটা হচ্ছে যে এম্পিয়ারটা একশো আটত্রিশ ভোল্টেজ এম্পিয়ার হচ্ছে যেটা, এম্পিয়ারটা দেখেন ঠিক আছে কিনা। তারপর এবার আসেন ভোল্টেজটা আমি একটু দেখাই আপনাদেরকে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন কালকে, ভোল্টেজটা দেখেন এটা ঠিক আছে কিনা, একশো আটত্রিশ ভোল্টেজ ঠিক আছে কিনা দেখেন, মিটারে দেখেন একশো আটত্রিশ ভোল্টেজ আছে কিনা, আরো বেশি হচ্ছে। তাইলে একটা গেল। এইবার আসেন আমি ডিসিটা মাপি দেখাই আপনাদেরকে। অনেক ভাই আবার কাউন্ট করে যে সেটা বুঝে না, আমার মিটারটা ইয়াটা সমস্যা করতেছে। তাইলে আমি এই মিটারটা দিয়ে আপনাদেরকে একটু ভোল্টেজটা দেখাই, যেহেতু আমার অ্যাকুরেট মিটারটা আছে।
এখন আমার জেনারেটর থেকে বাইরে হচ্ছে যে এসি যেটা আউটপুট বাইরে দিয়েছে, এই হিসাবটা আমার ভুল হয়ে গেছে, আমি এটার জন্য দুঃখিত ভাই। নিরানব্বই একশো নিরানব্বই একশো ভোল্টেজটা শো করতেছে। তাহলে আমি একটু নিচে দেখাই আপনাদেরকে, নিরানব্বই নিরানব্বই আটানব্বই সাতানব্বই, আটানব্বই আমি হিসেব করতেছি, গুণ কত খাইতেছে এখন এটা দেখি। তাইলে আমার এই কাটাটা খুলে ফেলতে হবে, কারণ ভোল্টেজটা চলে গেছে। আমি এম্পিয়ারে চলে যাই, দেখেন আমি এম্পিয়ারে চলে গেলাম, আমার ভোল্টেজ ছিল যে আটানব্বই, এখানে এম্পিয়ার হচ্ছে যে আপনার টু পয়েন্ট টু দুই এম্পিয়ার পয়েন্ট ফাইভ। তো যেহেতু আমার ক্যালকুলেটর নাই, আমি তারপর আপনাদেরকে এম্পিয়ারটা দেখাই দিতেছি, আপনারা আমাকে হিসেবটা দিবেন। ভোল্টেজ পাইছি যে আটানব্বই, এম্পিয়ার পাইছি two point five, two point five এটা পাইছি এম্পিয়ার। আপনারা আমাকে জানাবেন, যেহেতু আমার মিটার একটু সমস্যা করতেছে এই কারণে। তাইলে এতটুকুর মধ্যে এবার তাক আমার আটচল্লিশ ভোল্ট খাইতেছে। এখন এম্পিয়ারটা দেখি আমি ডিসিতে, আটচল্লিশ পূরণ আটচল্লিশ পূরণ ছয়, আটচল্লিশ পূরণ ছয়। তো আমি হিসাবটা এখন দিচ্ছি না, আপনারা একটু দেখিয়েন, আমার একটু মিটারে লড়াচড়া করতেছে, আমি ওই কারণে এটার জন্য দুঃখিত ভাই। তো আমার যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আপনারা হিসাবটা আমাকে একটু জানাবেন লক্ষ্য করে। তো আমার যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি তারপরে হিসাবটা করে আপনাদেরকে ভিডিওতে দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।